হে হ্যালো গাইস, আজকে আমি খেলতে যাচ্ছি মাইনক্রাফট। ও সরি, তার আগে বলে রাখি আমার পক্ষ থেকে তোমাদের সবাইকে ঈদ মোবারক। আর হ্যাঁ, এই ভিডিওটা আমি ঈদের জন্যই বানাচ্ছি, কেননা ভাই সবাইকে দেখতেছি ঈদের জন্য বানাইতেছে, তাই আমিও ঈদের জন্য একটা কিছু বানাই। কি বানাই ভাবতেছিলাম, আর তখনই মনে পড়লো ভাই গরু হাটই তো বানাই নেই। তো চলো আজকে আমি গরু হাট বানাবো। আর এটা আমি দুই তিন দিন আগে রেকর্ড করে রাখছিলাম, আর আমি ঈদের দিন ছাড়তেছি এটা। আর হ্যাঁ, এই পিছে যে ঘরটা দেখতেছো এটা রাহুল, রাহুলের নি, ও সরি রাব্বির ঘর। আর রাব্বি আমার একটা বন্ধু, আর শুধু বন্ধুই না, আমরা দুজন একসাথে খেলিও, মানে মাইনক্রাফট।
अच्छा।
তো আমি একদিন ভাবতেছি যে এই পুরো সার্ভারটা আমি তোমাদের একদিন ঘুরে দেখাবো, কিন্তু আজকে আমি যেহেতু গরুর হাট বানাতে যাচ্ছি তাই আর কি বেশি একটা ঘোরানো হলো না। তোমরা জাস্ট একটু এক ঝলক এদিক এদিক দেখো। আর এরা কি ভাই, এরা আমি আজ পর্যন্ত ঢুকি নাই, কার না কার ঘর আল্লাহ জানে ভাই। ওফ, এটা পানিও দিছে, বা ভালো করছে, ক্লিয়ার করছে, আমি নিজে জানি না। আরে এখানে কিছু গাজর টাজর আর উপরে সিঁড়ি। আচ্ছা বাদ দাও, এটা পরে আমি তোমাদের দেখাবো না অন্য একদিন, সমস্যা না। আমি পুরো সার্ভারটা তোমাদের দেখাবো। তার আগে আমি চাইতেছি গরু হাটে, মানে আর কি গরু হাট তো বানাই নাই ভাই, একটা বানাইছে খামারের মতো কেমন জানি, এটা বানাইছিল রাব্বি বানাইছে, তাই আমি ও অপপ্রশংসা করতে চাই না, প্রশংসাই করবো। আর এই রকেট উড়ে না ভাই, মানে ইজ্জত খাই দিব নাকি ওর ওর উড়বো উড়বো, মানে মাঝে মাঝে পাঙ্খায় আর কি পানি লেগে যায় তো বৃষ্টির, এর লেগে আর কি উঠতে চায় না আর কি।
अबे साले।
এবার হয়ে যাবো, দেখো রেডি ওয়ান টু থ্রি, ও এই যে উড়ে গেছি। আমি এক্সপার্ট, বোঝো না এইসবে কি কইতাম আমি আর কি। এ গেল গেল গেল, বাচ্চা গেছি। তো ভাই আমি যেমনে তেমনে করে আয়া পড়ছি। আর তোমরা যে ঘরটা দেখতেছো না ভাই, ওই ঘরটাই হলো ভাই খামার, আর খামারটাই হলো গরুর হাট ভাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এটা আমার একদমই পছন্দ হয়নি, যার কারণে আমি ভাবতেছি যে আমি নিজে একটা গরুর হাট বানাবো ভিডিওর জন্য, কিন্তু আমি নিজে ভিডিও করবো কি সেটাও বলতে পারি না, কারণ আমি অনেক বড় আইলসা। আর আইলসা না শুধু ভাই একটু কাজের চাপে থাকি, যার কারণে আমি ভিডিওটা বানাতে পারবো না হয়তো। আর হ্যাঁ, এগুলো যেগুলো দেখতেছো ভাই, অনেকে বলবে ভাই চুরি করছো, ভাই আগে বলে রাখি এগুলো আমি চুরি করি নাই। এই যত যে ডাট দেখতেছো এইগুলো আমি রাব্বির ঘর থেকে নিছি, কিন্তু চুরি করি নাই। আমি রাব্বি বলছি পরে, পরে বলছি, আগে বলি নাই। যাই হোক, আর এই গাছগুলো আমি নিজের হাতে ভাঙছি। আর এই স্টোনগুলো দেখতেছো, এই স্টোনগুলো হলো তোমার আমি নিজেই কালেক্ট করছি, কেমন করছি কইতারম না। যাই হোক আর কি, আমরা বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি, বানাই না আর কি। তো সর্বপ্রথম আমি এই চারপাশে একটা রাউন্ড করে নেব, মানে আর কি চার বাই চারের একটা এরিয়া বানাবো, যাতে আমার গরুর হাট জানি হয়। আর এইটা একটা অনেক বড়ই হবো, কারণ ভাই ছোটোখাটো দিলে কি ভাই গরুর হাট হয় নাকি, আমি একটু বড় করে দেওয়ার প্ল্যানিং করতেছি। কিন্তু ভাই এখানে সমস্যাটা কি জানো, সমস্যাটা হলো ভাই আমি কাউকে না বলে গরুর হাটটা বানাইতেছি, মানে এই সার্ভারে যে ওনার হ্যাঁ জানে না আমি গরুর হাট বানাইতেছি। পরে আমার আল্লাহ জানে হয়তো এই গরু হাট থেকে ব্যানও করে দিতে পারে, হয়তো এমন হইতে পারে যে গরু হাট অ্যাকসেপ্ট করতে দিব না, কিন্তু জানি না কি হবে। আমি বানাই না পর যা হইব দেখা যাব।
আর হ্যাঁ, ভিডিওতে আমি তোমাদের সব কিছু দেখাইতে পারবো না, মানে আর কি কাইটা কাইটা দেখাই দেবো। কারণ প্রথম কারণ ভাই অনেকদিন পর ভিডিও করতেছি, যার কারণে আলসামি ঠেলায় অনেক কিছু কাইটা দিছি, এখন ভাই রিকভারও করা যায় না, কারণ আমি একদম পুরা সেভ করে লাই একবার, মানে সব কাইটা মাইটা, যার কারণে ভাই দুঃখিত, আমি তোমাদের পুরাটা দেখাতে পারবো না। মানে যেরকম ইম্পর্টেন্ট জায়গা সেরকম ইম্পর্টেন্ট জায়গা আমি তোমাদের দেখাবো। যেমন এই জায়গাটা ইম্পর্টেন্ট, এই জায়গায় ইম্পর্টেন্ট কি, খালি খালি তো গাছই উঠাবো আর কি ইম্পর্টেন্ট। যাই হোক, এরও ইম্পর্টেন্ট, এটু তোমাদের দেখা দরকার। এখানে আমি ছয়ের একটা গাছ দেবো, যেমন ধরো এক দুই তিন চার পাঁচ আর একটা ছয়, এই তো বাস। এরকম আমি ছয়টা করে দেবো, মানে আর কি বেশি দিব না, মানে এখানে একটা হবো, ওইখানে একটা হবো, আর মাঝখানে দুইটা হইবো, আর দুই পাশে দুইটা হইবো। তো এরকম লাগতেছে ঠিক, কিন্তু হবাই তো ভাই গরু হাটের মানে হবাই মানে কি বলে বাঁশ গাঁথা শুরু হইলো, এখনও ভাই অনেক কাজ বাকি। যেমন ধরো আমি চারোদিকে ব্লক দেবো, স্টোনের স্টোনের ব্লক দিলে ভালো হইব, উপরে দেবো, নিচে দেবো, আর তারপরে দেবো ডিজাইন, সেটা তোমরা পরেই দেখতে পারবো। আর ভাই অস্থির লেভেলে আমি ডিজাইন ভাবতেছি, হয়তো এটা গরুর হাটের মতো কাছাকাছি আইসা পড়বো I think. আর আমি নেক্সট ভিডিও বানাইতেছি পিভি মাঠ নিয়ে, তোমরা সবাই পিভি মাঠের জন্য রেডি হয়ে যাও। তার আগে এমন আমি একটা স্পেশাল ভিডিও বানাইতে পারি এই সার্ভার নিয়ে, যে সার্ভারে একটা ট্যুর হয়ে যাবো, এরকম কিছু একটা ভিডিও আসতে পারে। তো চলো ফটাফট বানায় ফেলি, বেশি কথা না বললা, আমি এমনিও তো বেশি কথা কই। সর্বপ্রথম আমি ব্লকগুলো দেবো, যে ব্লকগুলোর কথা তোমাদের আমি বলেছিলাম যে উপরে দেবো আর নিচে দেবো। এখন তোমরা অনেক ভাবতেছো ভাই এটা কে লেগে ভাই, এটা কেরকম মানে আর কি কেমন দেখা যায় ভাই। আসলে সত্যি কথা কইতে গেলে কি আমি নিজেও জানি না আমি কি বানাইতেছিলাম। আসলে এই ভিডিও বানানোর সময় আমি নিজেও জানি না যে আমি কী বানাইতেছিলাম, খালি ভাই যা মন চাইছিল তা বানাইতেছিলাম। আর এই ভয়েসটা কথা আমি পরে, কারণ ভাই আমাদের বাসায় মেহমান আছে, যার কারণে আমি একসাথে ভয়েস করতে পারি নাই। ভাই মাঝখানে থামায়া ভিডিও করাটা আমার কাছে বিরক্ত লাগতেছে, যার কারণে আমি ভিডিওটা পুরো করতে পারতেছি না। মানে আজকের ভিডিওটা পুরো কনসেপ্ট হইতেছেই না ভাই আমার উপরে। মানে আমি কি ভিডিও বানাইতেছি আমি নিজেও ভিডিওর মধ্যে কইতেছি, কারণ আমি শিওর ভাই এই ভিডিওটা অতটা মজাদার হবো না ভাই, ফালতু ভিডিও। আমার কাছে তো বেস্ট একটা ফালতু ভিডিও লাগতেছে আজকের ভিডিওটা, মানে আমি নিজে মনোযোগ দিতে পারতেছি না এই ভিডিওটার প্রতি ভাই। তারপর ভাই আমি তোমাদের জাস্ট ডিজাইনের জন্য, মানে এখন আমি আর কোনো ই করব না, জাস্ট তোমাদের ডিজাইনটা দেখাই দিব আর ভিডিওটা এন্ড করে দিম ভাই, শেষ ভিডিও করে দেবো ভাই। মানে শেষ ভিডিও বলতে এই ভিডিও একদম শেষ না, এই আরও ভিডিও হইব পরপর। আমি ইউটিউব চ্যানেল তাতে ছাড়তাছি না, আবার ভাই তাতে ধরতেছি না, কারণ ভাই আমি একটা আলসা। আর কি কইতাম নিজের সম্পর্কে ভাই, এক নাম্বার আলসা, মানে দুই মাস পর ভিডিও ছাড়তেছি, এটা আবার ফালতু ভিডিও, মানুষে দেখলে আসবো ভাই। যাই হোক তোমরা আসছো না ভাই, এখন আসতেছো আমি শিওর।
তো ভাই চলো এক ঝলক তোমাদের দেখাই ভাই আমি কিরকম বানাইছি, সেই একটা ডিজাইনে বানাইছি দেখো ভাই। এবার হইতাছে না গরুর হাট ভাই সব, দাঁড়াও আবার আবার উপরে যায় তোমাদের দেখামু, এবার ভালো মতো দেখামু। মানে ভাই ভালো মতো না দেখলে কেমন হইব। এই দেখো ভাই সাব পুরো গরুর হাট ভাই, দাঁড়াও এই যে দেখতেছো ভাই পুরো গরুর হাট, মানে এদিক দিয়ে ঢুকবা ওদিক দিয়ে বেরোবা, যে দিক দিয়ে মন চায়। আর মাঝখানে যে সবুজ সবুজ দেখতেছো না, এই সবুজ সবুজ জায়গায় আমি গরু রাখবো, মানে সে একটা ডিজাইন করছি আমি প্রপারলি। আর তোমরা কমেন্টে বলো ভাই এরকম গরু হাট দেখছো কিনা, ফালতু মার্কা আবার গরু হাটের কথা কো না ভাই, মানে যে ডুবাইও না, একটু অন্তত প্রশংসা করো, মিথ্যা প্রশংসা হলো করতে হয়, যেহেতু কোরবানির দিন একটু হলো ভাই মিথ্যা প্রশংসা করো। তো চলো ভাই এখন শেষ কাজটা করে লি ভাই, এরপর আমি আর কাজ করবো না, কারণ এরপর আমি গরুর দায়িত্ব অন্তত রাব্বি ভাইরে দিয়ে দিব, কারণ হ্যাঁ এই দায়িত্বটা ভালো করতে পারে, কারণ গরুর লগে হ্যার লগে ওই সম্পর্ক আছে। হ্যাঁ যাই যাই হোক, তো তো থ্রি টু ওয়ান। তো ভাই ফাইনালি আমি গরুর হাটটা বানাই ফেলছি। আর এটা বানাইতে আমার কমসে কম এক ঘন্টার মতো সময় লাগছে। আর এই এক ঘন্টার মধ্যে মানে সবাই আর কি একটু কাজে ছিল, আর মানে কেউ আমার সার্ভারে ডিস্টার্ব করে নাই বললে মিথ্যা কথা হইব। রাই আইছিল, রিদন আইছিল, আমার জিজ্ঞেসছিল ভাই কই, রাব্বি আইছিল জিজ্ঞেসছিল কই। আমি চেয়েছিলাম যে ভাই সবাই সারপ্রাইজ দিমু, যার কারণে আমি কাউরেই কই নি যে আমি কইছিলাম। আর এটা আমি বানাই ফেলছি জাস্ট এক ঘন্টার মধ্যে, অনেক কম টাইমের মধ্যে। অনেকে ও ভাই এটা বানাইতে তো খুব সহজ, হ্যাঁ আমার তো পা তিরিশ মিনিট লাগবো, যা যা করগা আমার কথা। তো নেক্সট ভিডিও পিভি মাঠ হইতে পারে এবং স্পেশাল ভিডিও হইতে পারে, যে কোনো একটা হইতে পারে, তোমরা কমেন্টে বললে দাও তো তোমরা কি ভিডিও দেখতে চাও। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, এমনও আমার কাছে ভালো লাগেনি, তোমার কাছে ভালো লাগলে লাগতে পারে। তো আবারও দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে, তো গুড বাই বাই।